কালকে আমি আমাদের পশ্চিম বাংলার একটা মুক্তি দারুলুম দেওবাদের দুটো মুক্তির কল রেকর্ড ভাইরাল করব। তারা কে আমের ওপরে কি মতবাদ রেখেছেন তিনারা কি সাক্ষাৎকার দিয়েছেন ইয়াসিনকে আমি ফোন করেছিলাম রেকর্ডিং করেছি কালকে ভাইরাল হবে একজন হচ্ছে মুক্তি সালমান মনসুর আর একজন হচ্ছেন মুক্তি ইসুফ সাহেব তাউলি দারুলুম দেওবন্দের হাদিসের উস্তাদ দুজনাই তো মুফতি মুক্তি আর একজন আমাদের পশ্চিম বাংলা পান্ডুয়া মাদ্রাসার হাদিসের উস্তাদ মুক্তি বাসির আহমদ কাশ্মী সাহেব এই তিনজনার রেকর্ডিং কালকে ভাইরাল করব ইনারা ক্যামের পক্ষে কি রেখেছে আজকে গোটা পশ্চিম বাংলা নয় ভারত বাংলাদেশ পাকিস্তান এই তিনটে জায়গায় মাঝারের ব্যবসা কিছু মানুষ বিভ্রান্ত করছে আল্লাহ মাটির তৈরি না নূরের তৈরি আমি আমার বাপের গল্প বলবো না আমার বাপ আসবে নিজের গল্প নিজে বলে যাবে আমি আমার গল্প বলে যাই আমি কোরআনের কথা বলবো কোরআন সত্য না আমি তাড়াতাড়ি বলুন সত্য কোরআন যদি সত্য হয় আমাকে গালি দেওয়ার আগে দয়া করে আমার ভাইয়েরা এই জলসার মাঝমাই যদি সুন্নি ভাইয়েরা এসে থাকেন আমার আওয়াজ ফেসবুক লাইভে যারা দেখছেন তাদেরকে অনুরোধ করে যাব একবার কোরআনের মানেটা খুলে দেখবে ইয়াসিনের বায়ান লাগবে না কোরআন যদি সত্য মানো সুরা কাহাব শেষ আয়েব তার আগের আয়েতে আল্লাহ নিজের প্রশংসা করলেন যে তিনি কেমন সত্তা শেষ আয়েতে নবীজিকে বললেন তবে পৃথিবীর মানুষের কাছে ক্লিয়ার করো কোন জিনিসটা ইলাইয়া আন্নমা ইলাহু কুম ইলাহু অহিদ পমন কানায়জুলিক আরব্বিহি কালিয়া আমাল আমালন সলিহ ওয়ালা ইউসরিক মে ইবাদা তিরব্বিহি হে আমার বিশ্বনবী পৃথিবীর মানুষকে কে বলো কুল ইন্নমান সরুম আমি তোমাদের মতোই একজন মানুষ আমার কাছে আল্লাহ ওহি পাঠাই তোমাদের কাছে আল্লাহ ওহি পাঠাই না আল্লাহ আমাকে বিশেষ মার্তবা দান করেছেন তোমরা যে আল্লাহর ইবাদত করো আমি আল্লাহর হাবিব সে আল্লাহ সঙ্গে কেউ কর না ফেরিস তারা কিসের তৈরি তাড়াতাড়ি বলুন নূরের তৈরি ফেরিসটা যদি নূরের তৈরি হয় আল্লাহ কোরআনে বললেন আমি পৃথিবীর যতগুলো আমার সৃষ্টি আছে উত্তম রূপে মানুষকে সৃষ্টি করেছি জোরে বলুন না সুভান নবীকে যদি নূরের তৈরি বলো আল্লাহর রসুলের সান কমে যাবে যেহেতু আল্লাহ কোরআনে নিজে বলেছেন যতগুলো আমার সৃষ্টি আছে পৃথিবীতে সব থেকে উত্তম রূপে আমি মানুষকে সৃষ্টি করেছি যারা আল্লাহর রসুলকে আলিমুল গাইব ভাবেন যারা হাজির নাজির ভাবেন তারা কোরআনকে মিথ্যা বলা হবে কোরআনকে অস্বীকার করা হবে মেরাজের রাত্রিকে অস্বীকার করা হবে যাদের বাড়িতে মানে কোরআন আছে খুলবেন গিয়ে সুরায়ে ইবনি ইসরাইল প্রথম পৃষ্ঠা প্রথম আয়ে সুবহানাল্লাযী আসরা বিয়াব দিহি লাইলাম মিনাল মাসজিদুল হারাম

যিনি হাজির নাজির হবেন আলিমুল হবেন তার জন্য এই শব্দ ব্যবহার করা চলবে না আল্লাহর শুনেছেন আল্লাহ আজকে বাংলাদেশে কালকে একদম মুর্শিদাবাদের বহরমপুরের বর্ডার দিয়ে হয়ে শেখপাড়া বর্ডারে ঢুকে একবারই সালারে আসবে আল্লাহর জন্য এরকম শব্দ শুনেছেন কোনোদিন কেন আমার আল্লাহ রব্বুল আলমিন কোরআনে পড়েছেন সুরায় আল ইমরান ইন্নাল্লাহ খালায়াখ আলাইহি সৈয়ুন থ্রিলার দিওয়ালা ফিস্মা হে আমানবী আসম আজ জমিনের মধ্যে যা কিছু আছে কোনো জিনিসটাই আমার আল্লাহর কাছে গোপন নেই এক নম্বর ধলেই মিরাজকে অস্বীকার করা হবে দ্বিতীয় নম্বর আল্লাহর যেটা ওহির মাধ্যম দিয়ে জানিয়েছেন সেই গায়েবটাই একমাত্র নবীজি জানতে পেরেছেন নবীজি নিজে থেকে আলিমুল গায়েব ছিলেন না এই মূর্খতা এই অজ্ঞতা কোথা থেকে এলো যারা নিজেদের পেট ভরায় মাজারের পয়সা দিয়ে মাজারের চাদর দিয়ে মাজারের মুরগি দিয়ে যাদের পেট চলে এই হুজুররা বার করেছে যে দেখো আমরা নবীকে মর্যাদা দিই কিন্তু হারাম করে জানে না নবীকে মর্যাদা দিতে গিয়ে আল্লাহর রসুলের শানকে কম করা হচ্ছে কোরআনকে মিথ্যা বলা হচ্ছে আল্লাহর উল্লাহকে মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে আল্লাহর কসম কোরআন হচ্ছে সত্য কিতাব ঠিক কি কথা বলে কোরান সত্য কিতাব কোরানের মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নেই কোরান খুলন যাদের বাড়িতে মানে কোরান আছে খুলবেন সোরাই উসুফ প্রথম পৃষ্ঠা নাহানু না কুসু আলাইকা আহসানাল খসস বিমা আউহাইনা ইলাইকা হাদাল কুরআন ওয়াইন কুন্তামিন কবলিহি লামিনাল গফিরি হে আমার নবী বল পৃথিবীর মানুষকে বলে দাও আমি তোমাকে ওহির মাধ্যম দিয়ে ইউসুফ নবীর ঘটনা বৃত্তান্ত জানাচ্ছি এরপর পূর্বে লামিনাল গফিলির তুমি এই সম্পর্কে অবগত ছিলে না আমি ওহির মাধ্যম দিয়ে তোমার কাছে ইউসুফ নবীর ঘটনা জানালাম যদি আল্লাহ নবী সাল্লাহ আলি সাল্লাম গায়েব জানতেন লামিনাল গাফিলিন শব্দ ব্যবহার হতো না এখানে কোরআনটার প্রয়োজন হতো না কোরআন হচ্ছে আল্লাহর হাবিবের পৃথিবীর মানুষের অজানা কথাকে আল্লাহ ওহির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়েছেন জানিয়েছেন জোরে বলুন আল্লাহ আমার মুসলমান ভাই যারা গালি দিচ্ছে কয়েকদিন থেকে তাদের কালকে হবে ইনশাআল্লাহ আমার চ্যানেল খুলে যারা সাপোর্ট দিয়ে আছেন দেশ বিদেশ যারা মনে করছেন এই পশ্চিম বাংলার বাকি কেউ আমার পক্ষে মুখ খুলেনি আমার দুঃখ নেই প্রয়োজন নেই আমি মলবি শকতের বেটা একাই কাফি এই গুটকা করার জিলাপি হুজুরদের জন্য আমি একাই কাফি তোমরা ছুটে বেড়াও এখন তো শুরু করেছি তোমাদের চাদর খুলেছি তোমাদের পল খুলেছি আল্লাহ যদি বাঁচিয়ে রাখে এই মাজারের ব্যবসাগুলো বন্ধ করে ছাড়বো সকলে জোরে বলুন এই মাজারের ব্যবসা বন্ধ হবে মানুষকে ধোকা দিয়া বন্ধ হবে আমি মলবি শকতের বেটা বন্ধ করব কিছু ছেলে আমার আব্বাকে একটা মিডিয়াওয়ালা ফোন করেছে পুরপুরা থেকে আমার আব্বাজি নরম হয়ে গেছে অসুস্থ মানুষ আসবে দেখতে পাবেন উনি আধ ঘন্টা চল্লিশ মিনিটের বেশি বলতে পারবেন না আস্তে আস্তে কথা বলেন সেই রব আমরা দেখিনি এই হুজুররা দেখেছে উনার কি রব ছিল তোদের বাবরাও আব্বা জানের সামনে কথা বলতে পারেনি তোদের বাপ যারা বেঁচে আছে সেই গুটকা খর জিজ্ঞেস কর শকত সাহেবের সামনে ডারাবার ক্ষমতা ছিল না গোলাম আহমদ মুরতুজা সাহেবের সামনে ডারাবার ক্ষমতা ছিল না বয়স হয়ে গেছে ফোন করে তার কল রেকর্ড ভাইরাল করছি কালকে আমি আমাদের পশ্চিম বাংলার একটা মুক্তি দারুলুম থেকে আমাদের দুটো মুক্তির কল রেকর্ড ভাইরাল করব তারা কে আমের ওপরে কি মতবাদ রেখেছেন তিনারা কি সাক্ষাৎকার দিয়েছেন ইয়াসিনকে আমি ফোন করেছিলাম রেকর্ডিং করেছি কালকে ভাইরাল হবে একজন হচ্ছে মুক্তি সালমান মানসুর পুরী আর একজন হচ্ছেন মুক্তি ইসুফ সাহেব তাওলি দারুলুম দেওবানদের হাদিসের উস্তাদ দুজনাই দামি মুক্তি আর একজন আমাদের পশ্চিম বাংলার পান্ডুয়া মাদ্রাসার হাদিসের উস্তাদ মুক্তি বাসির আহমদ কাশ্মী সাহেব এই তিনজনার রেকর্ডিং কালকে ভাইরাল করব একজন বলছে হাজি ইন্দাদুল্লাহ মাহাজের মাকির আহমতুল্লাহ আলাই তিনি ক্যাম্প করেছেন হাজি ইন্দাদুল্লাহ মাহাজের মাকি রহমতুল্লাহ আলাই ইসলামের দলিল নয় কোরআন হাদিসের দলিল নয় যে হাজি ইন্দাদুল্লাহ মাহাজের মাকি রহমতুল্লাহ আলাই তিনি করেছে বলে ইয়াসিনকে করতে হবে যদি এটাই সত্য হয় শুনেলেন ওলামায়ের থেউ বাঁধের রুকুন কালকে পেয়ে যাবেন মুফতি সালমান মনসুর পুরী মুফতি ইসুফ সাহেব এই ভাষাটাই বললেন যে আগর উনোনে কর লিয়া তো ইয়ে দলিল নেই হ্যাঁ ये इस्लाम के लिए दलील नहीं है बल्कि कुरान और हदीस, हदीस रसूल के से ही दलील है अगर यहाँ पर नहीं है तो इसको लेके इतना झगड़ा क्यों क्यों बोलते यासीन क्या कौर वो के गुड़ाल मेरे फैलिय पालित तुम पाली तो जे जिलापी छो छिलो को छो তোমরা কেমন মূর্খ তৈরি করেছ আমার কাছে দলিলও দিতে পারেনি আমাকে ডারু করাতে পারেনি ঠিক কি না কথা বলে আমি বাপের বেটা ডারাইনি আর তোমার গুটকা খরে হিম্মত নাই ইয়াসিনের সামনে দলিল দিয়ে ডার করায় সেদিনে তো হুজুর হুজুর করছিল আমাকে সেই খেজুরটা আবার বাইরে থেকে ফুটানি যাচ্ছে বাপের বেটা হস্তে স্টেজে তো আমি ক্যাম করে নি আমাকে গালি দে দলিল দে দলিল দিবার ক্ষমতা নাই ক্যামের বয়স 150 বছর আর শুনে রেখে দেন আমার সুন্নি ভাইয়েরা আমার দেশের বেরেলবি ভাইয়েরা কান খুলে শোনো আল্লাহর নবীকে কেউ যদি হাজির নাজির মনে করে আল্লাহর নবীকে কেউ যদি আলিমুল গাইব মনে করে আর যদি কিয়াম করে এই কিয়ামটা করা সম্পূর্ণ নাজায়েয আমি বলবি শওকতের বেটা বলে গেলাম বড় কষ্ট লাগে দুঃখ লাগে আজকে বড় কষ্ট কোথায় জানেন আপনি হক বলতে পাবেন না হক বলার ক্ষমতা নেই আমাদের মধ্যে কিছু গোল আলু আছে যেদিকে ঘুরাবেন মালটা সেই দিকেই চলে যাবে কিন্তু ইয়াসিন গোল আলু মাল নয় আমি গোল আলু নয় আমি নিজের জায়গায় স্ট্যান্ড আছি আর আল্লাহর কসুম করে বলছি আমার মৃত্যুকাল পর্যন্ত আমি আমার স্থানে স্ট্যান্ড থাকব। এতটুকু নড়ন চড়ন আমার পাবেন না আল্লাহর কসম করে বলে যাচ্ছি আল্লাহ যদি হায়াতে রাখে আমার ভাষার পরিবর্তন পাবেন না আমি আর বেদাতের বিরুদ্ধে আমার আব্বা পঞ্চাশটা বৎসর জেহাদ করে গেছে ইনশাল্লাহ তিনি যা করেছেন না করেছেন আমি যদি চল্লিশটা বৎসর জলসা করতে পাই তোমাদের মাজারের মাথাগুলো ভেঙে ছাড়বো আমি ইনশাআল্লাহ